বাংলা থেকে বিদায় নিচ্ছে বৃষ্টি, ফের একবার ঊর্ধ্বমুখী হবে তাপমাত্রা। মাত্র কয়েক ঘন্টা পরই বাংলা থেকে টাটা বাই বাই বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে আর কতদিন চলবে এই বৃষ্টিপাত? তবে কি ফের একবার বঙ্গবাসীকে দেখতে হবে গরমের দাদাগিরি? আবহাওয়ার পূর্বাভাস নিয়ে কি আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর, জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। চলতি সপ্তাহের শুরু থেকে আপাতত ছুটিতে গিয়েছে গরম। দফায় দফায় বৃষ্টির জেরে এক ধাক্কায় অনেকটাই পারদ পতন দেখা দিয়েছে গোটা বাংলায়। হাওয়া অফিস বলছে সোমবার পর্যন্ত একই ছবি দেখা যাবে। আগামী 48 ঘন্টায় অর্থাৎ রবিবার ও সোমবার কালবৈশাখীর সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গে তুলনামূলকভাবে বৃষ্টিপাতের তীব্রতা কম থাকবে। তবে আশার খবর এই যে বৃষ্টি ধীরে ধীরে কমলেও আগামী এক সপ্তাহের মধ্যে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা আপাতত নেই। আগামী কয়েকদিন বাংলার বিভিন্ন জেলার তাপমাত্রা স্বাভাবিক বা স্বাভাবিকের নিচে থাকতে চলেছে। মঙ্গলবার থেকে ধীরে ধীরে কমে আসবে বৃষ্টির দাপট, ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হবে পারদের গ্রাফ। তবে তা সহ্যের সীমা ছাড়াবে না। মৎস্যজীবীদের জন্য থাকছে না কোনো সতর্কবার্তা। শনিবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে মুর্শিদাবাদ ও পূর্ব মেদিনীপুরে। কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে বেশ কিছু জেলায়। তালিকায় রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা। বৃষ্টির সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া দেখা দিতে পারে এইসব জেলাগুলিতে। অন্যদিকে উত্তরবঙ্গে সোমবার রবিবারের থেকে বৃষ্টির তীব্রতা কিছুটা বাড়বে বলে মনে করছে আবহাওয়াবিদরা। বেশি বৃষ্টি হতে পারে দার্জিলিং ও জলপাইগুড়িতে। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার দাপট দেখা যেতে পারে এইসব জেলাগুলিতে। অন্যদিকে বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা, সাথেই 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার দেখা মিলতে পারে। এদিকে এদিন সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 21.9 ডিগ্রি সেলসিয়াস। একদিন আগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ঘোরাফেরা করছে 72 থেকে 98 শতাংশের আশেপাশে।